130 টাকা, এটা 70 টাকা করে পিস পড়ে আপনার।
আচ্ছা আচ্ছা,
পরে আরেকটা নতুন বিক্রি যাচ্ছে 53 টাকা, মাঝারি টাকা, এটা 60 টাকা। কালার আছে, ডিজাইন আছে, চায়না।
মাত্র 45 টাকা।
হ্যাঁ, অলরেডি কারল 112 টাকা,
হ্যাঁ,
এটা 83 টাকা।
যাচ্ছে যে অনেক রকম আসলে এক ভিডিওতে
এখন দাম কমাইছে কোম্পানি, 135 টাকা।
নতুন কিছু দিতে
পরবর্তীতে আমাদের কাছে টাকা যদি কোনো এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই, দাম বাড়তে এটা।
সম্ভাবনা নাই। আচ্ছা, এটা কি? এটা আচ্ছা আচ্ছা, এটা এটা
হ্যাঁ, সিলেট চায়না ম্যাজিক সিলেট বা বাসি আইটেম আছে।
নিচের এগুলা চোলা দেখা যাচ্ছে আপনাদেরকে তিনটা আসলে অনেক মাল, অনেক ধরনের খেলনা গাড়ি।
বাসি কোনো মাল যদি কোনো কম পান অথবা দেয় সমস্যা নাই, যদি ভিডিও দেখে আপনারা আসেন তাহলে ছাড়ের ব্যবস্থা।
অনেকদিন পর আজকে আমরা মদিনা টয়ের একটা ভিডিও নিয়ে আসলাম। মদিনা টয়ের চকবাজারে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম পাপ্পু ভাইয়ের দোকানে। তো আজকে কিছু নতুন নতুন যে খেলনাগুলো আছে এগুলার রেট আমরা আজকে জানবো। তো আগেরও অনেক মাল আছে এবং নতুন অনেক কিছু মাল আসছে, চায়না মাল আসছে। এগুলো আজকে পাপ্পু ভাইয়ের দোকান থেকে আমরা মদিনা টয় এখানে আমরা জানবো। তো আজকে আমরা কিছু তাহলে খেলনার দাম জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই নতুন নতুন আজকে অনেক খেলনা আসছে শুনলাম, এই কারণে আজকে নতুন কোনো ভিডিও নিয়ে আসলাম।
হ্যাঁ, অনেক খেলনা আছে, দেশীয় চায়না, চায়না দেশি অনেক খেলনা আছে ভাই।
তো আমাদের আজকে কি কি খেলনা দেখাবেন একটু দেখান আমাদের। প্রথমে কি দেখাতে চাচ্ছেন?
প্রথমে আপনাদের এই যে বাবুল গান 150 টাকা রেট, ঘড়িওয়ালা, ঘড়ি ছাড়া 130 টাকা রেট।
ও, দুই ধরনেরই হয়ে থাকে আর কি।
দুই ধরনেরই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আবার দূরবীন আছে,
দূরবীন এগুলো কি দেশি দেশি দূরবীন?
হ্যাঁ এগুলা দেশি, আবার চায়না দূরবীনও আছে।
আচ্ছা, চায়না দূরবীনও পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ, এই যে চায়না দূরবীন আছে।
আচ্ছা, চায়না দূরবীন, আচ্ছা আচ্ছা, চায়না দূরবীনও আছে। এগুলোর দাম কিরকম?
দেশি দূরবীনের দাম 65 টাকা, চায়না দূরবীন হলো 130 টাকা।
আচ্ছা, এর চেয়ে কি দামি আর একটু ভালো কোয়ালিটির আর্মি দূরবীন, এগুলো দূরবীন কি আছে আপনাদের কাছে?
আছে দেশি একটা দূরবীন আছে 85 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, দেখি দূরবীনগুলো। এগুলো কি নষ্ট ভাঙা হইলে কিন্তু ফেরত আছে নাকি?
অবশ্যই ফেরত আছে, দেশি সব মাল ফেরত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আর কি কি দেখাবেন? যে আর কি কি দেখাবেন আমাদের?
এই যে স্যালাইন দেখতে পারেন 100 টাকা রেট।
হ্যাঁ, আচ্ছা
আবার কম দামিও আছে সিঙ্গেল পিসের 25 টাকা রেট।
আচ্ছা,
আবার বক্সের আছে আমাদের অনেক ধরনের স্যালাইন আছে।
ও দেখা যেতেছে অনেক ধরনের স্লাইম আছে এখানে। আচ্ছা আচ্ছা
এই যে বক্সের আছে 12 পিসের 190 টাকা রেট। পরে 6 পিসের স্যালাইন আছে শুধু 90 টাকা রেট।
আচ্ছা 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 আচ্ছা, এটা 6 পিসের, আবার এখানে মনে হয় 12 পিসেরও দেখা যাচ্ছে না?
পরে বেবলেট, হ্যাঁ তারপর বেবলেট আছে আমাদের চায়না বেবলেট, দাম ওঠানামা করে, এখন 125 টাকা রেট।
আচ্ছা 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 আচ্ছা, না এটা তো সবাই জানে যে চায়না মারলে আপনার ওঠানামা করে। আপনাদের কাছে পাজেল পাওয়া যায় নাকি? পাজেল?
হ্যাঁ, আমাদের এখানে দেশি চায়না সব ধরনের পাজেল পাওয়া যায়।
আচ্ছা জি, এটা কি দেশি?
দেশি, হ্যাঁ এটা দেশি পাজেল, এটার দাম হলো 47 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর
পরে চায়না পাজেল আছে আমাদের এখানে 85 টাকা রেট।
আচ্ছা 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 আচ্ছা
অনেক ধরনের পাজেল আছে, ছোট বড়।
আচ্ছা আচ্ছা, এই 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 বক্স আইটেমটা, এটার দাম কত?
এটার দাম শুধু 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ট্যাপ নাকি? ট্যাপ?
হ্যাঁ, এগুলা ট্যাপ, চায়না ট্যাপ,
হ্যাঁ, ট্যাপগুলো কত দাম এটা?
অনলি 130 টাকা।
হ্যাঁ, এগুলো কি নষ্ট হলে ফেরত আছে?
অবশ্যই ফেরত আছে, চায়না মাল, এটা আমরা আপনাকে ফেরত দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে আপনি এই যে এখানে অনেক কিছু খেলনা দেখা দেখা যাচ্ছে, এগুলো এগুলা আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো 5 পিসের মিক্স, এটা 70 টাকা করে পিস পড়ে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো কি 5 পিসের?
হ্যাঁ, 5 পিসে নিতে হবে নিলে।
আচ্ছা আচ্ছা, তারপর
পরে থার্ড ট্রাক আছে 113 টাকা। পরে গরু গাড়ি আছে 192 টাকা। পরে বিগ ট্রাক আছে 188 টাকা, বিগ বেকু 188 টাকা। পরে এক্সেল বেকু আছে 105 টাকা, পাওয়ার বেকু আছে 95 টাকা। পরে জিয়ান মাঝারি বেকু আছে 75 টাকা। পরে আরেকটা নতুন বেকু আসছে 65 টাকা। পরে ট্র্যাক বেকু আছে 85 টাকা। পরে আরেকটা সুন্দর বেকু ছোট সাইজের ভিতরে ট্র্যাক সিস্টেম অনলি 52 টাকা। পরে এর চেয়ে ছোট সাইজ আছে 53 টাকা মাঝারি বেকু, একেবারে মিনু বেকু আছে 38 টাকা।
আচ্ছা আচ্ছা, ট্রাক এখানে দেখা যায় অনেক ট্রাকের আইটেম আছে, একটু দামটা একটু বলে দিলে।
হ্যাঁ, অনেক ধরনের ট্র্যাক আছে। এই যে তাহলে একবারে ছোট সাইজ থেকে শুরু করেন, এটা হলো 47 টাকা অনলি, এটা 60 টাকা, এটা 58 টাকা, এটা 65 টাকা, এটা 75 টাকা, এটা 60 টাকা, আর এটা 82 টাকা।
আচ্ছা
আর উপরে ট্যাক্স, হ্যাঁ ওটা 125 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা বিগ দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর এখানে যে মিউজিক সিস্টেমের গাড়িগুলোও দেখা যাচ্ছে।
এই যে মিউজিক সিস্টেম অনেক ধরনের গাড়ি আছে, এটা হলো 100 টাকা রেট।
আচ্ছা আচ্ছা
তারপর ফিকশন একটা গাড়ি আছে অনলি 45 টাকা, কালার আছে, ডিজাইন আছে, চায়না, হ্যাঁ অনলি মাত্র 45 টাকা।
আচ্ছা, মাত্র 45 টাকা। আচ্ছা আচ্ছা
পরে একটা র্যাপ ফোর্স আছে, হ্যান্ডকাপ পিস্তল হকি টকি সহ অনলি 70 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডকাপ সহ আর কি। এটা দাম কত? এটার দাম? আচ্ছা আচ্ছা, তারপরে 3D সিস্টেমের মনে হয়।
3D স্পেস কার আছে 100 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এলইডি কার হলো 112 টাকা।
আচ্ছা আচ্ছা
ফুড কার আছে এলইডি অনলি 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখা যেতেছে স্পিড বোর্ডের অনেক আইটেম আপনাদের কাছে আছে।
পরে আমাদের অনেক ধরনের, হ্যাঁ অনেক ধরনের স্পিড বোট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরে আমাদের এখানে একটা জমিদার বাড়ি আছে অনলি 97 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখা যায় স্পিড বোর্ডের অনেক অনেক কালেকশন দেখা যাইতেছে।
পরে স্পিড বোটে অনেক আইটেম আছে। হ্যাঁ, এই যে নতুন নতুন কালেকশন অনলি 95 টাকা, এটা 88 টাকা, এটা 83 টাকা, এটা 85 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেক ধরনের স্পিড বোট আছে। পরে এই জিপ আছে, পুলিশ জিপ 50 টাকা, মেজর জিপ 70 টাকা, 52 টাকা, 75 টাকা, 88 টাকা।
হুম
আর একটা 4 পিসের একটা স্প্রিং এর গাড়ি আছে অনলি 65 টাকা।
হুম হুম। এখানে দেখা যাচ্ছে যে অনেক রকম, আসলে এক ভিডিওতে এত আইটেমের তো রেট বলা সম্ভব না। আমাদের কিছু পাতার আইটেমের আমাদের একটু রেটটা যদি বলতেন, ডাক্তার সেটগুলা ইগুলা।
এই যে ডাক্তার সেট অনলি 50 টাকা আর অনলি 70 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর একটা নতুন একটা পার্লার সেট আসছে অনলি 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় আগে 60 টাকা দাম ছিল বোধ হয়, না?
হ্যাঁ, এখন দাম কমাইছে কোম্পানি, অনেক হিট একটা মাল।
আচ্ছা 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 আচ্ছা
পর আরেকটা নতুন গাড়ি আসছে অনলি 60 টাকা, 4 পিসের স্প্রিং সিস্টেম।
আর এর নিচে একটা আছে, এটা 65 টাকা 4 পিসের।
আচ্ছা, এটা মনে হয় কোয়ালিটি একটু ভালো দেখে একটু দাম।
হ্যাঁ, একটু দাম বাড়তি।
হ্যাঁ,
পরে একটা পাতা ক্যামেরা আছে 6 পিসের বাচ্চাদের, অনলি 135 টাকা।
আচ্ছা, আমাদের নতুন কিছু দেখান। এগুলো মোটামুটি গাড়ি, নতুন কোনো গাড়ি আইটেম থাকলে আমাদের দেখাতে পারেন।
নতুন একটা গাড়ি আসছে,
হ্যাঁ, সুপার কার না?
সুপার কার, এটা হলো মিউজিক, হ্যাঁ হ্যাঁ রিমোট সিস্টেম, চার্জার, মিউজিক প্লাস LED।
আচ্ছা আচ্ছা, এটা রিমোট সিস্টেমের নাকি? আচ্ছা আচ্ছা,
এটা হলো অনলি 530 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন।
তা বেশি কোয়ান্টিটি নিলে একটা ছাড় দিবেন না?
হ্যাঁ, অবশ্যই একটা ছাড় দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের আর কি দেখাবেন পরবর্তীতে?
পরবর্তীতে আমাদের কাছে এই একটা মাল আছে ডলফিন, নতুন একটা হিট একটা মাল, অনলি 320 টাকা।
এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত? দেখি একটু আমাদের একটু চালিয়ে দেখান তো এটা কিরকম।
অবশ্যই চালিয়ে দেখাবো।
এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনার ই করলে বাড়ি খেলে ঘুরবে আর কি না?
হ্যাঁ, বাড়ি গেলে ঘুরবো।
আচ্ছা,
এটা ব্যাটারি সিস্টেম,
এটার দাম কত ভাই?
অনলি 320 টাকা। যদি কন্টিনিউ বেশি নেন তাহলে একটা ছাড় দেওয়া যাবে।
তো আপনার আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখানে এখানে আরো কি ক্যাকটাস দেখা যাচ্ছে, ক্যাকটাস।
এই যে ক্যাকটাস আছে আমাদের এখানে, চায়না,
হ্যাঁ হ্যাঁ, ও এটা মিউজিক সিস্টেমের 370।
অনলি 370 টাকা, অনলি 370 টাকা। এই চায়না মাল দাম উঠানামা করে।
এগুলো তো আগে 600 টাকার মতো ছিল আর কি।
হ্যাঁ, এগুলো ছিল, এখন দাম উঠানামা করে।
ও, তাহলে আপনারাও মানে কমায় দিচ্ছে। আর কি কি আছে আমাদের দেখানোর মতো?
এই যে চায়না অনেক আইটেম আছে। দেখেন একটা নতুন একটা হিট মাল, এটা পরি, সেন্সর পরি, এটা চার্জার।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি সেন্সর পরে?
হ্যাঁ, এটার দাম আগে অনেক ছিল, এখন অনলি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কি উড়ে?
অনলি 300। হ্যাঁ, এটা উঠবে, এটা সেন্সর সিস্টেম, এটা বাড়ি খেলে আবার অফ হয়ে যাবো।
এটা কি সেন্সর সিস্টেমের? ও, তাহলে এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, এটা কি? এটা ও, এটা তো সবাই জানে।
এটা হচ্ছে রিমোট হেলি, এটার দাম আগে অনেক বাড়তি ছিল, এখন অনলি 220 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 220 টাকা। এটা কি রিমোট সিস্টেম 220 টাকা?
হ্যাঁ, মাত্র 220। হ্যাঁ, রিমোট সিস্টেম, আবার সেন্সর।
ও, এটাও কি সেন্সর টাইপের আর কি?
হ্যাঁ, আবার সেন্সর আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আমরা এখন নিতে হলে আমাদের পাইকারি কত নিতে হবে?
220 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে অনেক ইউজ পরিমাণে অনেক আইটেম আছে, এগুলো তো আর ভিডিওতে তো আর দাম বলা সম্ভব না।
হ্যাঁ দেখতে পারতেছি এখানে এই যে
আবার
আপনার সব দেখতেছি এখানে আসলে অনেক গাড়ির আইটেম আছে। আসলে কি একটা ভিডিওতে এত আইটেমের দাম বলা এইভাবে সম্ভব না। আপনারা ইমো নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে বা স্টলে আপনার ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখানে ভিডিও কল দিয়া আপনারা মালের রেট দাম এগুলো জানতে পারবেন। আপনাদের এখানে হাঁস মোরগ এগুলো দেখা যাচ্ছে, সেট মাল, এগুলো কিরকম দাম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেট মাল, এগুলোর দাম 65 টাকা, 90 টাকা।
আচ্ছা,
ইউজ পরিমাণে আমাদের কাছে হকাস আইটেম আছে। এই যে এখানে একটু দেখেন, ইউজ পরিমাণে হকাস আইটেম আছে।
ও আচ্ছা, এই যে এখানে মনে হয় নৌকাও দেখা যাচ্ছে, নৌকা, গরু গাড়ি, ভ্যান গাড়ি কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, নৌকা, হ্যাঁ নৌকা, হ্যাঁ আমাদের কাছে ভ্যান গাড়িও আছে, ভ্যান গাড়ি সবকিছু পেয়ে যাবেন।
ও আচ্ছা,
হকার্স অনেক আইটেম আছে ইউজ পরিমাণ।
জি জি, এটা তো মনে হয় টমডোল না?
হ্যাঁ, এটা টমডল, এটার বর্তমান দাম এখন 47 টাকা, দাম বাড়তি এটা।
এটার দাম কত এখন বর্তমানে? আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার আর কি কি আছে মেলার আইটেমের মধ্যে?
হ্যাঁ, মেলার হকার্স অনেক আইটেম আছে আমাদের এখানে, টমডোল, বারবি হেলি।
এই বাসটার দাম কত? এই বাসটার?
এই বাসটার দাম হলো অনলি 25 টাকা।
আচ্ছা আচ্ছা, 25 টাকা, মাত্র 25 টাকা।
এগুলো হকার্সের মাত্র 25 টাকা,
তো এইগুলো তো মেলাতে আপনার 40-50 টাকা বিক্রি করে।
অনায়াসে বিক্রি করতে পারবে, এটা বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
পরে একটা গাড়ি আছে, সুতা টান দিলে লাইট জ্বলে, অনলি 65 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কি কি আছে আপনাদের? বাসের আইটেম কিরকম আছে? এখানে কিছু বাসের আইটেম দেখা যাচ্ছে।
আমাদের বাসের ইউজ পরিমাণ আইটেম আছে এখানে, ইউজ পরিমাণ আইটেম আছে, অনলি 75 টাকা, 65 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
কত বড় একটা গাড়ি, অনলি 75 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইউজ পরিমাণে বাসের আইটেম আছে।
আচ্ছা
এতগুলো তো আর ভিডিওতে দাম বলা সম্ভব না।
আচ্ছা। আপনাদের যে ইমো নাম্বারে কল দিলে তো আপনারা এটা দাম দুম সবকিছু বলে দিবেন।
হ্যাঁ অবশ্যই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এখানে কি মনে হয় অনেক অক্ষর লেগো টেগো দেখা যাচ্ছে একটু।
হ্যাঁ, অক্ষর, বর্ণমালা অক্ষর, ফিশিং গেম, বাড়ি, অক্ষর সেট, লেগু সেট, অনেক আইটেম আছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আসলে আসলে কি ভাই, দর্শকরা একটা ভিডিওতে আসলে সবকিছু রেট বলা, আমাদের কিছু যদি ম্যাজিক সিলেট এর রেট বলে দিতেন আর কি।
হ্যাঁ, এই যে ম্যাজিক সিলেট, চায়না ম্যাজিক সিলেট।
এগুলো নিচের এগুলো চায়না না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা চায়না, এগুলা বাংলা।
আচ্ছা, হ্যাঁ।
এগুলো হলো 120 টাকা, এটা 100 টাকা, এটা 95 টাকা আমাদের কাছে।
তারপরে যদি আপনারা বেশি কোয়ান্টিটি নেন তাহলে একটা ছাড়ের ব্যবস্থা।
হ্যাঁ, ওটা একটা ছাড় আছে, এটা অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, আপনাদের পিভিসি আইটেমও দেখা যাইতেছে, অনেক পিভিসি।
হ্যাঁ, পিভিসি অনেক আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, এখানে কি কি একটু দুই একটা রেট যদি আমাদের বলতেন।
এই যে 88 টাকা, 68 টাকা সরি, আর এটা 75 টাকা পিভিসি মাল, এটা 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে 70 টাকা, অনলি 70 টাকা পিভিসি মাল বাচ্চাদের।
আচ্ছা
এটা 75 টাকা, 75 টাকা, 75 টাকা, 70 টাকা। ইউজ পরিমাণ পিভিসি মাল আছে।
আচ্ছা আচ্ছা।
আপনি ভিডিও, হ্যাঁ হ্যাঁ, ঘরবাড়ি অনেক সেট আইটেম আছে।
এখানে সেট আইটেমও, এখানে ঘর বাড়ির সেট আইটেমও দেখা যাচ্ছে। এগুলো যদি দুই একটা রেট আমাদের বলতেন।
এই যে দু একটা রেট আপনাকে আমি বলতেছি।
হ্যাঁ,
এই যে একটা নতুন বাড়ি আসছে, চৌধুরী বাড়ি, অনলি 97 টাকা।
আচ্ছা আচ্ছা
ফিল্টার হাউস আছে 108 টাকা।
আচ্ছা আচ্ছা
পরে ড্রিম কিচেন আছে 120 টাকা, 110 টাকা, 95 টাকা।
আচ্ছা। তারপরে এগুলো মনে হয় বেশি কোয়ান্টিটি নিলে আপনাদের একটা ছাড়।
ইউজ পরিমাণ আইটেম আছে আমাদের। হ্যাঁ, বেশি কোয়ান্টিটি নিলে একটা ছাড় আছে।
আচ্ছা আচ্ছা। আর কিছু আমাদের যদি আর দুই একটা আইটেমে, যে এখন এই যে এই সামনে নির্বাচন, আপনার বাসির আইটেমগুলো দেখা যাচ্ছে।
এই যে হ্যাঁ, বাসি আইটেম আছে, বাসি, হ্যাঁ, 4 পাটেরও বাসি আছে আমাদের কাছে,
আপনাদের কি তিন পাটা চার পাটারও বাসি আছে নাকি? ও, চার পাটের বাসির রেটটা কত?
অনলি 38 টাকা,
আর আর আপনার এই তিন পাটের?
28 টাকা, দুই পাটের 20 টাকা, আবার 10 টাকা দামের বাসি আছে আমাদের কাছে।
ভাই সামনে তো নির্বাচন, এখন বাসির আইটেমগুলো যদি দেখাতেন আমাদের।
হ্যাঁ, আমাদের কাছে ইউজ পরিমাণ বাসি আছে, 3 পাট, 4 পাট, 2 পাট, আবার 1 পাটেরও বাসি আছে।
ও, বিন বাসি বলে এটাকে মনে হয় না?
হ্যাঁ, এটা বিন বাসি বলে, অনলি 10 টাকা।
আচ্ছা আচ্ছা।
আবার হ্যাঁ, জুনা আইটেম আছে 17 টাকা, 25 টাকা, 10 টাকা আমাদের কাছে জুনা পেয়ে যাবেন আমাদের কাছে, 10 টাকা অনলি 10।
ঝুনা আইটেমও তো দেখা যাচ্ছে আর কি। আচ্ছা, এই যে আপনাদের যে চার পাটের যে বাসি, এই বাসি তো সচরাচর পাওয়া যায় না, এটার দাম কত চার পাটের বাসি?
হ্যাঁ, না, এটার দাম অনলি 33 টাকা।
আর আপনার এই টু পাটের,
2 পাটের হলো 20 টাকা, 3 পাটের হলো 28 টাকা।
তিন পাটের? তারপরে বেশি কোয়ান্টিটি নিলে কিন্তু দর্শকদের জন্য একটা ছাড়ের ব্যবস্থা করে দিন।
একটা ছাড় আছে, হ্যাঁ একটা ছাড় আছে, অবশ্যই ছাড় আছে। পরে একটা নতুন ফিল্টার সেট আসছে, ফিল্টার প্লাস ফ্রিজ সেট, 115 টাকা।
আচ্ছা আচ্ছা, 115 টাকা না?
হ্যাঁ 115 টাকা। পানি পড়বে, ফিল্টার দিয়ে পানি পড়বে।
আচ্ছা আচ্ছা। আসলে দর্শকরা একটা ভিডিওতে আসলে অনেক আইটেম, একটা দোকানের শোরুম, পাপ্পু ভাইয়ের এই দোকানটা মদিনা টয় অনেক বিশাল বড় শোরুম। এই শোরুমটা আসলে অনেক মাল, অনেক ধরনের খেলনা গাড়ি। আসলে একটা ভিডিওতে এতগুলো আইটেম তো রেট বা ই বলা সম্ভব না। আর আপনারাও জানেন যে এখন রেট বলাও ওই ঠিক না। আপনার যেই রেট কারেন্ট রেট, আপনি ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে কল দিলে আপনারা কারেন্ট যখন যে রেট থাকবে ইনশাআল্লাহ আপনি ওই রেটে পেয়ে যাবেন। ভাইয়ের কাছে বেলুন আইটেমও আছে, এই চায়না মুখোশও আছে, মুখোশ আইটেমও আছে, মেলার একটা ডেক্সি আছে, মেলার সব ধরনের মাল এখানে আপনি অনায়াসে পেয়ে যাবেন। দর্শকরা যদি বেশি কোয়ান্টিটি নেয় তাহলে তাদের জন্য একটা ছাড় টাড় আছে না?
হ্যাঁ অবশ্যই একটা ছাড় আছে।
আর চায়না মাল তো মোটামুটি দেখলাম অনেক ভালো মাল আসছে আর কি।
হ্যাঁ অনেক কোয়ালিটির মাল আছে চায়না মাল।
আচ্ছা,
চায়না মালের দাম মূলত উঠানামা করে তো, সবসময় এক রেট থাকে না চায়না মাল।
হ্যাঁ, মানে যখন যে রেট দেবেন সে রেট তো দর্শক পাবে নাকি?
হ্যাঁ সে রেট অবশ্যই পেয়ে যাবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা,
পরে আমাদের যদি কোনো মাল যদি আপনারা কম পেয়ে থাকেন, আপনারা অবজেকশন জানাবেন, ক্যামেরা আছে, আপনি চেক করে আপনার মাল।
ও আচ্ছা, আপনারা এই সিসি ক্যামেরার মাধ্যমে মাল প্যাকিং করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরার মাধ্যমে আমরা মাল প্যাকিং করি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
যদি কোনো মাল যদি কোনো কম পান অথবা দেয় নাই, তাহলে আপনারা পেয়ে যাবেন, অবজেকশন জানাইলে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা পরে ভিডিও টেনে আপনাদের ই বলবেন।
হ্যাঁ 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 আমরা
তো আপনার এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে দর্শকরা যদি ভিডিও কলে এই ইমোতে যদি কল দেয় আর এসে রেট কি একই পাবে?
হ্যাঁ এই রেট ইমোতে কল দিলে কিছু আপনাদের জন্য ছাড় আছে, সমস্যা নাই। যদি ভিডিও দেখে আপনারা আসেন তাহলে ছাড়ের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মধ্যে তাহলে এখানে ই করলাম। আপনারা আসলে মদিনা টয়ে এসে ভিজিট করে একটু দেখে যাবেন যে মদিনা টয়ের মালের দামগুলো কীরকম, তাহলে আপনারা আরও 10টা দোকান ঘুরে আপনারা দেখতে পারবেন। আশা করি মদিনা টয়ের যে কোনো প্রোডাক্টের আপনার দাম জানতে হলে ইমোতে কল দিলেই আপনারা রেটগুলো মানে যখন বর্তমান যে রেটগুলো থাকবে এই রেটগুলোই আপনারা পেয়ে যাবেন। তারা মেলার জন্য একটা ডেস্কই আপনার করে রাখছে। আপনারা মদিনা টয় আসবেন বা আমাদের মদিনা টয় আসলে যে আপনাদের মাল নিতে হবে তাও না, আপনারা দেখে ঘুরে এবং মাল দাম জেনে 10টা দোকান যাচাই করে তারপর আপনারা মাল নেওয়ার সুযোগ সুব্যবস্থা আছে। আর ইমোতে যখন আপনার ভিডিও কল দিবেন, আসলে যে রেট, ইমোতে ভিডিও কল দিলেও সে একই রেট, আমাদের রেটের কোনো পার্থক্য হয় না। আপনারা ইমোতে ভিডিও কল দিয়েও মালগুলো আমাদের অর্ডার করতে পারবেন। আর আপনাদের যাচাই করার সুযোগ আছে, আপনারা মাল দেখবেন, রেট বলবো, তারপর আপনাদের যদি পছন্দ হয় তাহলে অর্ডার দিবেন, পছন্দ না হলে অর্ডার দিবেন না। আশা করি আমার থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ আমাদের কোয়ান্টিটি আমরা বেশি কিনি এবং আমরা ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে মাল নিয়ে থাকি বিধায় আমরা আপনাদের ভালো একটা ছাড়ের ব্যবস্থা করে দিতে পারবো।